আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমরা আজকে দেখাবো নানান প্রকারের বাটিক। আমি আজকে বলি, এইখান থেকে আমি শুরু করি। এখানে আমাদের হচ্ছে 350 টাকার বাটিক। 350 টাকা থেকে আমি একটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই 350 টাকা করে আমরা দিচ্ছি, কালার গ্যারান্টি সহ দিচ্ছি। হ্যাঁ, আপনারা যে কোনো ডিজাইন থেকে 5 কালারের 5টা নিতে পারবেন। সামনের পার্ট আর এটা হলো পিছনের পার্ট, ঠিক আছে? এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু অত্যন্ত কালার গ্যারান্টি সহ, খেয়াল করেন দুই হাত বহরের মধ্যে থাকবে এবং 100% কালার গ্যারান্টি পাবেন, ঠিক আছে? খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অতুলনীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর। এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখেন অনেক বড় এবং হাত, এই যে প্যান্টের কাপড়টা জামার সমান। হ্যাঁ, আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। এগুলো অনলি 350 টাকা করে দিচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সব রকমের বাটিক নিতে পারবেন। হ্যাঁ, সব রকমের বাটিক কালার গ্যারান্টি পাবেন। এখানে দেখেন 350 টাকার পুরো গ্যালারি আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে এরকম 5টা করে কালার থাকে, 1 2 3 4 5, মানে 5 কালারে 5টা করে নিতে পারবেন। এছাড়াও আমরা আনসেটিং থেকে আনসেটিংও নিতে পারবেন, ঠিক আছে? এই পাশে যে বাটিকগুলো আছে, এই যে গ্যালারিটা, এগুলো সব 450 টাকা, 450 টাকা। আমি একটা খুলে দেখাই 450 টাকার মধ্যে, তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রাইস দিচ্ছি অনলি ওয়ান 450। এই যে দেখেন 450 টাকার বাটিক, সেই লেভেলের। হ্যাঁ, ঠিক আছে, খুবই 100% কালার গ্যারান্টি পাবেন। এটা হাতের কাপড়টা, আর এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, দেখছেন, অনলি 450 টাকা। এখানে দেখেন প্রচুর পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। আপনি এখানে দেখেন প্রচুর পরিমাণ আছে, প্রচুর। হ্যাঁ, এই পাশে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে মাত্র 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 500 টাকা। এখান থেকে শুরু করে আপনি যা দেখতেছেন এই পাশে সব সব 500 টাকা, ঠিক আছে? এই যে এই পাশে দেখেন 500 টাকা বাকি। আমি 500 টাকা থেকে একটা খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে 5টা করে বান্দা আছে, এরকম 5টা করে কালার নিতে হবে আপনাকে। হ্যাঁ, কোন কালারটা যে দেখাই আপনাদেরকে, একটা কালার জাস্ট খুলে দেখাই 500 টাকার বাটিকের। আসলে আমাদের প্রোডাক্টগুলো আপনি যখন আপনি নেবেন তখন বুঝতে পারবেন যে এত কমে আমরা প্রোডাক্টগুলো আপনাকে দেই। এরকম এইখানে কয়েকটা ডিজাইন মাত্র মাত্র নামে মাত্র দেখাচ্ছি, হাজার হাজার ডিজাইন আসবে। হ্যাঁ, হাজার হাজার ডিজাইন আসতে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন, দেখছেন? সো এটার মধ্যে কিন্তু এই যে কালার, 5টা কালার, আমি একটা কালার খুলে দেখেছি, বাকি 4টা কালার এখানে দেখছেন। কালারগুলো দেখছেন, বাগা বাগা কালার, তুলি বাটিক, মোম বাটিক, মানে একদম সব এভরিথিং বাটিকের পাবেন। সো আশা করি বাটিক নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনার জন্য TAQWA APPARELS হতে পারে একটা বেস্ট হোলসেল ঠিকানা। ধন্যবাদ সবাইকে।